আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো?
Head to the vending machine.
আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের মতো নতুন একটা গেমপ্লে নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। জানি না গেম প্লেটা কেমন হয়েছে, তবে তোমাদেরকে অনুরোধ করব তোমরা শেষ পর্যন্ত গেম প্লেটা দেখবা এবং কমেন্ট করবা যে নতুন নতুন গেমপ্লে তোমাদের মাঝে নিয়ে আসবো কিনা।
Got a gun.
দেখতে পাচ্ছ এখানে একটা অনেকগুলো স্কোয়াড নেমেছে। তো সামনে একটা এনিমি ছিল, তাকে আমি মারার জন্য গিয়েছিলাম, অবশ্য মেরে দিয়েছি। সে আমার health একদম নাই করে দিয়েছে।
Head to the vending machine.
তো তাকে আমি ফিনিশ দিয়ে দেই। ফিনিশ দিয়ে তার একটু মেডকিট করে নেই। মেডকিট করে তার লুট বক্সটা একটু লুট করি যে কি আছে না। তো এখানে এসিডটি পেয়ে গেছি। তো আরেকটা আমার কাছে বিজন আছে। সামনের বাড়িতে একটা এনিমি ছিল, তাকে দেখছিলাম, কিন্তু আমার টিমমেট বলতেছে ওইদিকে এনিমি, ও ওইদিকে ফাইট নিতে গেছে। তো আমিও তার পিছে পিছে যাইতেছিলাম, কিন্তু তার আগে আমার টিমমেট নক। তো তাকে মারার জন্য আমি গেলাম, কিন্তু সে ওয়ালে ব্যাকআপ নিয়ে চলেছিল।
Hit him with senses shockwave.
তো আমি আমাদের টিমমেটকে বলতেছি দেখো ওকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিচ্ছি।
Team Wipeout.
তো শেষ পর্যন্ত তাকে টিমমেটকে বলার পরেই তাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার পর তার লুট বক্সটা আমি লুট করি। তো এখানে দুটা স্কোয়াড ছিল, তো একটা স্কোয়াড ওয়াইপ আউট হওয়ার পর আর একটা স্কোয়াড পালিয়ে গিয়েছে। তো এখানে সুন্দর লুট টুট দিচ্ছিলাম, স্ক্যানার মারলাম। তো এখানে ভালো একটা লুট টুট নিয়ে সামনে আগানোর জন্য আর কি যাচ্ছিলাম।
Head there.
তো কয়েন কালেক্ট করতেছিলাম যাতে পরবর্তীতে এনিমিদের আর কি মারার পর যদি মারে তো টিমমেটদের রিভাইভ করানো যায়।
Capturing the revival point.
তো সামনে আগানোর মধ্যেই আমি মাশরুমটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে স্কেটবোর্ডে গিয়ে যাওয়ার সময় দেখি এনিমিকে মারার জন্য ড্যামেজ দিলাম অনেকগুলো, তারপর ক্যারেক্টার দিলাম এবং এনিমিকে শেষ পর্যন্ত মেরে দিই। কিন্তু পিছন থেকে ওর টিমমেট আমাকে এসে মেরে দেয়, কিন্তু আমার টিমমেট পিছনে ছিল, তো সে একজনকে নক করে, ভালো খেলছিল সে।
Double kill.
তো আরো দুজন ছিল ওদের Enemy, সে একা, সে কিন্তু পারবে না আর কি, এইরকম একটা সিচুয়েশন।
Head there.
আমি আমার টিমমেটকে বললাম, সে আমাকে রিভাইভ দিল।
Triple kill.
যাই হোক, আমি ওইদিকে আর না গিয়ে ক্লক টাওয়ারে নামলাম, যে এখানে একটু ভালো করে লুট নেই, নেওয়ার পর না হয় দেখি পরবর্তীতে ফাইটে যাব।
Capturing the revival point.
তো এখানে সুন্দর মতো টোকেন কালেক্ট করছিলাম, লুট প্রায় মোটামুটি ভালোই পেয়েছিলাম, এসিটি এবং তোমার কি P19 পেয়েছিলাম।
Head to the vending machine.
তো মোটামুটি আর কি ভালো লুট হয়েছে আর কি। তো আমরা ফ্যাক্টরির দিকে বলতেছি যে আমার বাকি দুইজন টিমমেটকে বলতেছিলাম যে চলো ফ্যাক্টরির দিকে যাই, ওদিকে এনিমি থাকতে পারে। তো এনিমি খোঁজার জন্য আমরা সবাই স্কেটবোর্ডে করে চলছি যে দেখি কোথায় এনিমি আছে। তো এখানে অনেক খোঁজাখুঁজি করলাম না পাওয়ার ক্ষেত্রে। পরে আমরা সবাই টোকেন কালেক্ট করতেছি যে দেখি কোথায়। পরে সিদ্ধান্ত নিলাম যে আমরা পিকে যাব, পিকে গিয়ে না হয় এনিমিকে মেরে দিব।
Capturing the revival point.
তো এখানে সন্দেহ হলো যে এখানে মনে হয় একটা এনিমি আছে।
Capturing the defense airdrop.
তো আমি টিমমেটদের বলতেছি এখানে মনে হয় এনিমি আছে, তারা আসলো, কিন্তু তার আগে এনিমিটা চলে গেছে।
তো তারপরে দেখি যে এনিমি নাই এখানে। আমরা পিকে সবকিছু খোঁজাখুঁজি করার পর দেখি কোথাও নেই, অনেক ফাইট হয়েছিল এর আগে।
Head there.
তো তারপর আমরা চিন্তা করলাম যে বিমা শক্তি দিয়ে দেবো। তার আগেই দেখি যে সামনে এনিমি। তো একটা এনিমিকে আমার টিমমেট নক করে দেয়। তো তার পরবর্তীতে আমি স্কেল আর সে মারে, তারপর আমার ক্যারেক্টার মারার পর আমি একটা এনিমিকে নক করে দিই। তো আবার সে রিভাইভ দেয়, আবার নক করে দিলাম।
Quadra kill.
তো দুটা ফিনিশ হয়। তারপর পিছন থেকে আবার ও থার্ড পার্টি করে একটা এনিমি আমার টিমমেটকে মেরে দেয়। তো ওখানে ও ওয়ালে ব্যাকআপ নিয়েছিল, তো তাকে আর রিভাইভ করা সম্ভব হয় নাই।
Go for the arsenal.
পরে দেখি যে না, আমার দুটো এনিমি শেষ অলরেডি, দুটো টিমমেট। তো আমি ভাবলাম যে তাদের রিভাইভ দিয়ে এখানে একটু লুকাইছিলাম যে কেউ যদি রিভাইভ দিতে আসে মেরে দেবো, কিন্তু খোঁজাখুঁজি পর পেলাম না। উপরে বলতেছে এনিমি নাকি আছে। তো এখানে দেখলাম পিছন থেকে সামন থেকে অনেকগুলো এনিমি আমার উপরে চার্জ করে। তো আমার মরার পর তিনজনের টিমমেট শেষ। আমাদের এক ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড ছিল, সে শুধু বেঁচে ছিল, সে রিভাইভ দিল। মোটামুটি আমরা তিনজনে বললাম যে এই নতুন যে ইয়াটা দিছে এখানে নামো, এখানে এনিমি আছে। তো তিনজনে নামার পর এখানে সবাই ফাইট নেওয়া শুরু করে দেয়। আমরা তিনজনে ফাইট নিতেছিলাম। এখানে পুরো ফুল একটা স্কোয়াড ছিল। তো ড্যামেজ সেরকম একটা দিচ্ছিল না আমার গুলি দুজনে। তো মেডকিট করতেছিলাম, মেডকিট করতে করতে আমার টিমের বলতেছে দুটো শেষ, আর একটা এনিমি বাকি আছে এখানে। তো এখানে নামো, নামে কিলটা করো। পরে নামলাম, আমাকে একটা মারার পর দেখি না এনিমিটা এদিকে এসেছিল।
Wipe out.
তারপরে ওকে দুটা বডি ড্যামেজ পর একটা হেডশট দিয়ে মেরে দেই। তো যাক, শেষমেশ এনিমিটা মরার পর টিম ওয়াইপ আউট হয়ে যায়।
Thanks.
তো তারপরে আমরা ভালো ভালো লুট নিয়ে তো নিচের দিকে নামার জন্য সিদ্ধান্ত নেই যে এখানে জোন এসে গেছে প্রায়, থাকা তো আর সম্ভব হবে না। তো যাই হোক, আমরা মেডকিট করে নিচের দিকে নামার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। সামনে দেখছিলাম যে এনিমি, তাই নিয়ে একটা ওয়াল ফেলে একটু ক্যারেক্টার অলক ক্যারেক্টার দিয়ে দিয়েছিলাম। যাই হোক, শেষমেশ ওইদিকে ফাইট লাগছিল, ওখানে এনিমি ছিল, তাকে তিনটা গুলি করার পর সে নক হয়ে যায়। তো মেরে দেওয়ার পর দেখি যে রিভাইভ অপশনে ওইদিকে আরো এনিমি আছে।
Unstoppable.
তো আমরা সহ আর দুটা মনে হয় স্কোয়াড ছিল এখানে। তো দেখি একজনকে রিভাইভ দিল। আমি বললাম যে উপরে প্লেয়ার নামতেছে, তো ওকে মারো। তো আমি উপরে গুলি করি, তো প্লেয়ারটাকে নক করে দেই।
Help me.
নক করে দেওয়ার পর দেখি যে আমার টিমমেটের উপর রাশ করে, তো আমার টিমমেটকে নক করে দেয়।
Rampage.
তো তাকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর সে ওইদিকে দেখি ভেন্ডিং মেশিনের ওইদিকে এনিমি,
Team wipeout.
Help me!
তো তাকে গুলি করে তাকে টিম ওয়াইপ আউট করে দেয়।
Help me!
তো একটা এনিমি ছিল, সে সবাইকে নক করতেছিল, সে কেন জানি কি অনেক ভালো খেলতেছিল। তো আমার এই টিমমেটকে আবার এইভাবে দিয়ে দেই যে না একটু দল ভারী হলে ভালো হবে। তো ও সামনে গেছে, ও আবার নক হয়েছে। তারপর তাকেও রিভাইভ দিয়ে দেই। তো চিন্তা করি যে সবাই একসঙ্গে গুলি করবো, দেখি মারে কিনা। শেষমেশ আমার হাতে কিলটা আসে এবং আমরা বুয়া পাই। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।